আজকের ভিডিওতে অজানা কিছু সুন্দর ধরনের প্রশ্ন ও উত্তর সম্পর্কে আলোচনা করলাম। আপনারা অবশ্যই ভিডিওটি প্রত্যেকে শেষ অবধি দেখবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম নদী বদ্বীপ কি? উত্তরটি হলো গাঙ্গেয় বদ্বীপকে পৃথিবীর বৃহত্তম নদী বদ্বীপ বলা হয়ে থাকে। উত্তরটি হলো গাঙ্গেয় বদ্বীপ। নেক্সট প্রশ্ন, মেঘালয়ের রাজধানীর নাম কি? উত্তরটি হলো শিলং মেঘালয়ের রাজধানীর নাম। উত্তরটি হলো শিলং মেঘালয়ের রাজধানীর নাম। নেক্সট প্রশ্ন, সুরসাগর কার লেখা? উত্তরটি হলো সুরদাসের লেখা সুরসাগর। উত্তরটি হলো সুরদাসের লেখা সুরসাগর। সুরসাগর কার লেখা? উত্তরটি হলো সুরদাসের লেখা। নেক্সট প্রশ্ন, ফিতাকৃমি কোন ধরনের প্রাণী? উত্তরটি হলো অন্তঃপরজীবী প্রাণীর নাম হলো ফিতাকৃমি। উত্তরটি হলো অন্তঃপরজীবী। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম পারমাণবিক কেন্দ্র কোনটি? উত্তরটি হলো তারাপুর ভারতের প্রথম পারমাণবিক কেন্দ্র। উত্তরটি হলো তারাপুর ভারতের প্রথম পারমাণবিক কেন্দ্র। নেক্সট প্রশ্ন, গদর পার্টি কোথায় গঠিত হয়েছিল? উত্তরটি হলো সান ফ্রান্সিসকোতে গদর পার্টি গঠিত হয়েছিল। উত্তরটি হলো সান ফ্রান্সিসকোতে। নেক্সট প্রশ্ন, বাংলার প্রথম সার্বভৌম নরপতি কে ছিলেন? উত্তরটি হলো শশাঙ্ক ছিলেন বাংলার প্রথম সার্বভৌম নরপতি। উত্তরটি হলো শশাঙ্ক ছিলেন। নেক্সট প্রশ্ন, ভেনেজুয়েলার রাজধানীর নাম কী ছিল? উত্তরটি হলো কারাকাস ছিল ভেনেজুয়েলার রাজধানীর নাম। উত্তরটি হলো কারাকাস ছিল ভেনেজুয়েলার রাজধানীর নাম। নেক্সট প্রশ্ন, ভারতের আধুনিক মানুষ কে ছিলেন? উত্তরটি হলো রাজা রামমোহন রায় ছিলেন ভারতের আধুনিক মানুষ। উত্তরটি হলো রাজা রামমোহন রায়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।